তিনি কেমন ছিলেন? তিনি ছিলেন মধ্যম আকৃতির, তিনি না লম্বা, তিনি না খাটো, তিনি ছিলেন মাঝারি আকৃতির। তিনি কখনো বা যখন লক্ষ মানুষের সামনে দাঁড়াতেন, যেমন বিদায় হজের ভাষণের সময় ওই দিন আরাফার ময়দানে লোক ছিল এক লক্ষ চল্লিশ হাজার। তিনি আস্তে করে যখন দাঁড়ালেন, এক লক্ষ চল্লিশ হাজার যদি মানুষ এক জায়গায় থাকে, সবাই কি একরকম না ছোট বড় আছে, লম্বা খাটো আছে নাকি নাই? তো নবীজিও মাঝারি আকৃতি, তাহলে ওনার চাইতে লম্বা লোক তো কয়েক হাজার হবে। কিন্তু সবাই যখন দাঁড়ালেন, নবীও যখন দাঁড়ালেন, সবাই দাঁড়ানোর পরে অবাক বিস্ময়ে সবাই তাকিয়ে দেখলো, সবার উপর দিয়ে ওই লম্বা লম্বা মানুষগুলোর মাথার উপর দিয়া আমার নবীর চেহারা মোবারক দেখা যায়। এটা হচ্ছে মুআজিজা, স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য। এটা নবুয়তের নবীর জন্যই নির্দিষ্ট। এটা আপনি হবেন না, আপনি আরো লম্বা হইলেও দেখা যাবে সবার উপর দিয়ে আপনাকে দেখা যাবে না। কিন্তু নবীজি যখন দাঁড়াতেন, সবাই তাকিয়ে দেখতেন সবার উপর দিয়ে সে চাঁদ মুখটা যেন উজ্জ্বল, সেই পূর্ণিমার চতুর্দশী পূর্ণিমার চাঁদের মতো যেন হাসতেছে।